আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম যে সোলার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার। সোলার যে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারটা আমাদের কাছে বর্তমান তো আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। যার যত পিস ইচ্ছুক এই সোলার যে পিডাব্লিউএম যে সার্কিটটা সেটা কিন্তু দেওয়া যাবে। তো এইখানে যে মসফেটগুলো দেখতে পারতেছেন, আমরা 3205 ছয়টা মসফেট লাগিয়ে দিব। 3205 ছয়টা মসফেট লাগাবো আমরা। আমরা 3205 ছয়টা করে মসফেট কমপ্লিট, একদম কমপ্লিট। যদি কারো লাগে আপনারা বলবেন। এটা আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। 1550 টাকা, এটা একবারে কমপ্লিট 1550 টাকা। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। সোলার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রযুক্তিতে করা। তো কারো লাগলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।